বন্ধুরা, আজ ষষ্ঠী 2025 সালের আজ তারিখ 28 সেপ্টেম্বর। আমরা হাওড়া থেকে বেরোলাম রূপকুণ্ডের উদ্দেশ্যে। আমাদের হাওড়া থেকে 9:45-এ ট্রেন আছে, বাঘ এক্সপ্রেস। সেই ট্রেন ধরেই আমরা বেরিয়ে যাব। চারিদিকে পুজোর প্যান্ডেল, আলো ঝলমল করছে, আর তার ফাঁকেই আমরা আমাদের পুজো সেলিব্রেশনে বেরিয়ে পড়েছি। বাড়ি থেকে বেরিয়েছিলাম, যেহেতু দুর্গাপুজো তাই টাইম নিয়ে বেরিয়েছিলাম একটু 7:30টায়। যদি আমাদের ট্রেন 9:45টায়, বাড়ি থেকে আধ ঘন্টার রাস্তা, পুজোর সময় জ্যাম হতে পারে এই ভয়ে বেরিয়েছিলাম। আমরা 8টা 10-15-য় চলে এসেছি হাওড়া স্টেশন। রাত 9:15 আমাদের ট্রেন দিয়ে দিয়েছে 10 নম্বর প্ল্যাটফর্মে। আমরা ধীরে ধীরে সেদিকেই অগ্রসর হচ্ছি। 13019 হাওড়া কাঠগুদাম বাঘ এক্সপ্রেস 10 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়ে দিয়েছে। এখান থেকে রাত্রে ছেড়ে রওনা দেবে। কাল সারাদিন সারা রাত, পরের দিন সকালবেলা 9টায় আমরা পৌঁছাবো কাঠগুদাম। এই স্টেশনটি কিন্তু দেখতে সত্যিই খুব সুন্দর লাগে, সেই ভিউ আপনাদের সামনে তুলে ধরবো। আপাতত ট্রেনে গিয়ে উঠি। আমাদের কোচ নাম্বার B2। এই ট্রেনের ভাড়া পড়ে অ্যাপ্রক্স 1720 টাকার মতো থার্ড এসিতে, আর স্লিপারে আপনার 750 টাকার মতো। শুধু একবার দেখুন। 28শে সেপ্টেম্বর ঠিক রাত 9:45-এ আমাদের ট্রেন হাওড়া স্টেশনের 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে বেরোলো। গন্তব্য কাঠগুদাম। আমরা পৌঁছাবো পরশু দিন, অর্থাৎ 30শে সেপ্টেম্বর সকাল 9টায় আমাদের রাইট টাইম। ট্রেন ছেড়ে এখনও লিলুয়া স্টেশন টপকায়নি, আমাদের টিমের ভুঁড়িভোজ চালু হয়ে গেছে। চিলি চিকেন, লুচি, রুটি, কোথাও তড়কা, বিশাল আয়োজন। সকলে মিলে ভাগাভাগি করে খাওয়া হচ্ছে।
এই প্যাকেজটায় আমি মাথাপিছু নিয়েছিলাম 17,000 টাকা করে, যার মধ্যে গাইড, পোর্টার, টেন্ট, যেখানে হোটেল সেখানে হোটেল, ট্রান্সপোর্ট, খাবার দাবার সব কিছুই ইনক্লুড ছিল।
দেখতে দেখতে প্রায় একটা দিন আমাদের কেটে গেল এই ট্রেনে। এখন রাত্রির 8:30, আমরা আছি গোরখপুর স্টেশন। ট্রেন প্রায় 2.5 ঘন্টা লেট। 30 তারিখ বেলা 10টা বেজে গেছে, ট্রেন এখনও লালকুয়ায় পৌঁছায়নি। লালকুয়া থেকে প্রায় 10 কিলোমিটার দূরে রয়েছি আমরা। ট্রেন হলদিবানি ছেড়ে এগিয়ে চলেছে কাঠগুদামের দিকে। এখান থেকে কাঠগুদামের ডিস্টেন্স মাত্র 8 কিলোমিটার। পুরো রাস্তাটাই দেখার মতো।
ট্রেন একদম ধীর গতিতে প্রবেশ করছে কাঠগুদাম স্টেশন।
আমাদের বেশ কিছু মেম্বার নেমে গেছে, কিছু মেম্বার একে একে নামছে। আকাশ, অর্ণব, কাকিমা, পাপিয়া আন্টি, বিপ্লব, রুমাদি। আমাদের টিম মেম্বাররা একে একে যাচ্ছেন। সামনেই সবিতাদি, রুমাদি, কিংশুক, আকাশ ভিডিও কলে ব্যস্ত। কিছুজন ওখানে দাঁড়িয়ে ফটোগ্রাফি করছে এখনো। পাপিয়া আন্টি এগিয়ে আসছেন, বিপ্লব ছবি তুলে দিচ্ছে অর্ণবের। এখানে ইন্দ্রাণীদি এবং ইলাদি দাঁড়িয়ে আছেন। স্টেশনের ভিউটা প্রথমে উপভোগ করছে। ট্রেন প্রায় 2 ঘন্টা 15 মিনিট লেট করে আমাদের নামালো 11:45 নাগাদ কাঠগুদাম স্টেশনে, যার রাইট টাইম 9:30। এর আগে এসেছি, বিফোর টাইমেও ঢুকেছি, কিন্তু অনেকটাই লেট। জানি না কখন পৌঁছাবো ওয়ান ভিলেজ। তার সঙ্গে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, আকাশের মুখও ভার। এই স্টেশন এবং এই রেস্টুরেন্ট, আমরা এখানেই লাঞ্চ করছি। যেহেতু আমরা অনেকটাই লেট করে ফেলেছি, তো কাঠগুদামে নেমে একেবারে লাঞ্চ করে বেরোবো, কারণ প্রায় 12টা বাজতে চলেছে। রাস্তায় দাঁড়িয়ে লাঞ্চ করে আর সময় অতিবাহিত করতে চাইছি না। একদম স্টেশনের উল্টো দিকেই রয়েছে কেডি কিচেন, এখানেই আমরা লাঞ্চ করব।
ঝটপট করে লাঞ্চ করে আমরা উঠে পড়লাম আমাদের বুক করা টেম্পো ট্রাভেলারে এবং তাড়াতাড়ি গাড়ি ছেড়ে দিলাম, কারণ আজ আমাদের অনেকটা রাস্তা পাড়ি দিতে হবে। 20 কিলোমিটারের মতো চলার পরেই আমরা পৌঁছে গেলাম ভীমতাল। এই ডান দিকে দেখতে পাওয়া যাচ্ছে ভীমতাল। ভীমতালকে সাক্ষী করেই তার পাশের রাস্তা দিয়ে এগিয়ে চলল আমাদের গাড়ি। ভীমতাল থেকে আরও কিছুটা এগোতেই বাঁদিকে দেখতে পেলাম নিমকারোলি বাবার মন্দির। কিন্তু আজ যে নামার উপায় নেই বা নেমে দর্শন করার উপায় নেই, কারণ আমরা অলরেডি অনেকটা লেট হয়ে গেছি এই ট্রেনের চক্করে। নাহলে হাতে সময় থাকলে দর্শন করে নিতাম নিমকারোলি বাবার আশ্রম বা কেঁচি ধাম।
ধীরে ধীরে আমরা আলমোড়া ছাড়িয়ে আরও এগিয়ে চললাম। কৌশানি টপকানোর পরেই আস্তে আস্তে অন্ধকার নেমে এলো। অন্ধকার পথ ধরে আমাদের গাড়ি এগিয়ে চলল।
গোয়ালদার থেকে দেওয়াল পর্যন্ত যাওয়ার রাস্তা অত্যন্ত সংকীর্ণ এবং প্রায় কাঁচা রাস্তা পাকা রাস্তা মিশিয়ে গভীর জঙ্গলের মধ্য দিয়ে। সময় এখন রাত্রি 10টা, আমাদের পৌঁছতে প্রায় 12টা বাজবে। আমরা রাস্তা হারিয়ে ফেলেছিলাম, রাত্রি 12টার সময় এসেছি দেওয়ালে। আজকে এখানেই স্টে করতে হবে। কোনো হোটেল ফোটেল কিছুই খোলা পাচ্ছি না, দেখি যদি কিছু পাওয়া যায়। সব বন্ধ। হিল স্টেশনে রাত্রি 12টা মানে অনেক।
অবশেষে অনেক খোঁজাখুঁজির পর আমরা সেই দিন একটা হোটেল জোগাড় করতে পেরেছিলাম। তবে তার আর ভিডিও বা ছবি তোলার মতো সিচুয়েশান তখন ছিল না, কারণ অনেক দেরি হয়েছিল। আগের যে ফটোগুলি দেখলে সেগুলো সেই হোটেলেরই ব্যালকনি থেকে তোলা। খারাপ ছিল না হোটেলটা, রাত কাটানোর জন্য ভালোই ছিল এবং ভিউও কম ছিল না। তারপরের দিন সকাল সকাল আমরা তাড়াতাড়ি রেডি হয়ে এগিয়ে চললাম ওয়ান গ্রামের দিকে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে তুলে ধরবো ওয়ান যাওয়ার রাস্তা কীরকম ছিল এবং ওয়ানের লোকাল সংস্কৃতি ও ওখানকার লোকাল নবরাত্রির পুজো।